আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কি দেখাবো, জীবনের গল্প নিয়ে। এবারে মনে করেন যে বিশ থেকে পঁচিশ বছর পরে এই যে পানি, পানি আর পানি, গ্রামের মানুষ। এখানে যে পাটশোলা দেখছেন, পাটশোলা, এই পাটশোলা মানে এখন পাট পাটের সিজন চলতেছে, এখানে অনেক কিছু আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে মাছ ধরা, চাইনা জাল, চাইনা জাল। আর আমরাও আসলাম মনে করেন যে, আর এই যে ডোবা থেকে, এই ডোবায় মনে করেন পাট, পাট জাগবে, সোনালি আঁশ, যাহাকে বলে সোনালি আঁশ, দেখতে পাচ্ছেন আপনারা। আজ হেভি বহুত দিন পরে একটা কন্টেন্ট তৈরি করতেছি আপনাদের জন্য। এই ডোবা পচা পানি ছাড়া পাট কখনোই জাগ হয় না। এই যে ঘর বাড়ি খুবই দুরবস্থা, এবার পানি প্রচন্ড পানি হবে। দেখ, এটা আমরা গ্রামের মানুষ, গ্রামকে ভালোবাসি সবসময়ের জন্য, আমরা গ্রামের পাশেই থাকি। মা চাষিরা সবসময়ের জন্য যে পাটশোলা মাটশোলা নিয়ে যাচ্ছে। মনে করলাম যে গ্রামে যখন আসলাম, আমাদের গ্রাম, নিজ গ্রাম মাঝদিয়া, এটা ভিডিও ব্লগ ভিডিও দেখায়। ওইটা শহর দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওইটা শহর, শহরের পাশে আমরা দাঁড়িয়ে আছি বা ভিডিও শুট দিচ্ছি। প্রিয় বন্ধুরা, ওই রাস্তা অনেকদিন পরে আসলাম। এই যে গ্রামের প্রচণ্ড কাদা রাস্তা, যে গাড়ি নিয়ে আসা যাওয়া খুব মুশকিল হয়। দেখতে পাচ্ছেন আমরা এসেছি, আসি আপনাদের। হ্যাঁ, ফাঁকা, প্রচুর ফাঁকা রাস্তা।
ওই যে রে হচ্ছে
আমাদের গ্রাম মাইকে
ওই যে চাম চামড়া তো হচ্ছে আরো তো থাকে টাকায়
তাই না, চাইনা জাল প্রচুর, আমাদের মাছ দিয়ে এলাকার ভিতরে প্রচুর মাছ হয়। আসলাম মেলা দিন পরে, আর সবাই দেখছেন আপনারা। আর আমরা বাইক নিয়ে আসি ঠিকই গেছি, তো মনে করলাম আজকে একটা গ্রামের কন্টেন্ট তৈরি করি। আমাদের গ্রাম, আমাদের মাঝদিয়া শহরের অনেক কন্টেন্ট জীবনে করলাম, আজকে গ্রাম। আর এগুলো হচ্ছে যে পাট পাটশোলা ইয়ে করতেছে, মাছ মাছের ইয়ে করতেছে কিটা। যাই হোক প্রিয় বন্ধুরা, ভালো লাগবে, এই গ্রামকে ভালোবাসবেন। আর এই যে গ্রামে এখনো কিন্তু এই রাস্তাটা এখনো কাদা আছে, পৌরসভার পাশেই। এটা হলো সাড়া ইউনিয়নের ভিতরে পড়ে, ঈশ্বরদী পৌর এলাকা। আর পাট সৌন্দর্য অনেক দারুণ দারুণ সিন থাম্বনেল আপনাদের দেখালাম। আর গ্রামের মানুষকে ভিডিওর মধ্যে দেখলেন যে মহিলারা কেমনে পাট ইয়ে। তো এটা হচ্ছে কাহিনী ছিল। দেখ ভিডিওটা মনে হয় আপনাদের ভালো লাগবে, আমার যেহেতু ভালো লেগেছে। আর ওই যে দূরে দেখেন ধান লাগাচ্ছে কৃষকরা, ও টাইম দাও, টাইম দাও, টাইম দাও, ধান ধান লাগাচ্ছে। এবার পানি বইছে, প্রচুর পানি। তো সব মিলে আর এখানে প্রচণ্ড তাল গাছ আছে, হ্যাঁ তালও ধরেছে একটা একটা তাল নিচে পড়ে আছে। তো এই তো সুন্দর সব মিলে অনেক একটা দারুণ ভিডিও করলাম। গাড়ি নিতে আসছিলাম, আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। এই তো কাহিনী, বাংলাদেশে প্রচণ্ড পরিমাণ গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে এই গ্রাম, এই সৌন্দর্য, এই প্রাকৃতিক ভালোই লাগবে আপনাদের, আমি মনে করি, আশা করি। যাই হোক, সবাই ভালো থাকবেন। এর ভিতরে দেখতে পারবেন যে গ্রামের মানুষ পাট কীভাবে ছুলতে হয়, পাট কীভাবে জাগ দিতে হয়, পছন্দ দিতে হয়, এগুলো দেখার দেখার চেষ্টা করলাম। আল্লাহ হাফেজ, সবার জন্য দোয়া রইল।